আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। আমরা 39তম ব্যাচ। আজকের আয়োজন দেখে আমি সত্যি আপ্লুত, খুবই অবাক। আমি ইতিপূর্বে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি এক বছর, এখানে আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিয়ে চান্স পেয়েছি। মূলত আইন পড়ার ইচ্ছা এখানে আসা এবং এসে আমি সম্পূর্ণ সন্তুষ্ট বলতে পারি। আর আজকের আয়োজন বলার ই রাখে না আসলে, এত সুন্দর।
নবীন শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো তোমাদের জন্যই আজকের এই আয়োজন, তোমাদের জন্য আজকের এই আড়ম্বরপূর্ণ আয়োজন। তোমরা নিজেদেরকে অবশ্যই এটি ভেবে গর্ব অনুভব করবে যে এত চমৎকার একটি আয়োজন শুধুই তোমাদেরকে কেন্দ্র করে। তোমরা অনেক স্বপ্ন নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের সবুজ অঙ্গনে পদার্পণ করেছো। আমরা তোমাদেরকে যাবতীয় সহযোগিতা, একাডেমিক, এক্সট্রা কারিকুলার একাডেমিক এবং আদার্স আমরা দেওয়ার জন্য তোমাদের জন্য হাত মেলে বসে রয়েছি। শুধু তোমাদেরকে এই সার্ভিসগুলো তোমাদেরকে রিসিভ করতে হবে, সেই মানসিকতা যেন তোমাদের থাকে।
এখনো ক্লান্ত নন, দীর্ঘ পথযাত্রা আপনাকে ক্লান্ত করতে পারেনি। আপনি দীর্ঘজীবী হন, আপনি বেঁচে থাকুন আমাদের মাঝে আরো দীর্ঘকাল, এবং আমাদের এই জেনজির পরে আরো যত জেনারেশন আসবে তাদেরকে আপনি প্রাণিত করতে থাকুন, সজীব করতে থাকুন। আগামী স্বৈরাচার যাতে আর কখনো এই বাংলাদেশকে গ্রাস করতে না পারে, সেই প্রণোদনা আর সেই প্রেরণাদায়ী হিসেবে আপনার দীর্ঘ জীবন আমরা প্রত্যাশা করি।
বরণ করা হয়েছে নবীন হিসেবে। আর আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা অনেক দুর্ভোগে ছিলাম যখন ভর্তি হচ্ছিলাম, কারণ ভর্তি হওয়ার সময় টাকা জমা দেওয়ার ব্যাপারটা কিন্তু অনলাইনে ছিল না। তো আমাদের ভর্তি হওয়ার ব্যাপারটা যদি অনলাইনে হয়, মানে ভর্তি কার্যক্রম সহ পরীক্ষার ফি জমা দেওয়া, এগুলো যদি অনলাইনে হয় তাহলে আমাদের অনেক সুবিধে হয়।
25 সেশনের নবীন বরণের অনুষ্ঠান ছিল। তো এখানে ইউজিসির চেয়ারম্যান ছিলেন। তো এখানে জুলাই অভ্যুত্থানে আমাদের ইসলামিক ইউনিভার্সিটি থেকে যে ভাইয়া লিড দিছে প্রথম শ্রেণী থেকে, তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেছেন। তার মধ্যে আমার যেটি একদম আমাদের সকলের প্রয়োজন বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে আমাদের অনেকগুলো বিভাগ রয়েছে, অনেকগুলো ফ্যাকাল্টিতে সেশন জটের যে সমস্যা এবং টিচাররা তারা যদি ফ্রেন্ডলি ওয়েতে নিয়মিত ক্লাস নিয়ে আমাদের সেশন জটটা সবার সর্বাঙ্গিক সকলের অংশগ্রহণের মাধ্যমে এই সেশন জটটা কমায় আনার কথা।
আজকের অনুষ্ঠানটি ছিল বিশ্ববিদ্যালয় জীবনে আমাদের পদচারণ। তো আজকের এই অনুষ্ঠানটিকে শুধু অনুষ্ঠানে বলা যাবে না, এটি ছিল আমাদের জন্য একটি পরামর্শশালা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়। তিনি আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য সুন্দর অনেকগুলো পরামর্শ দিয়েছেন। বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে চলাফেরা কেমন হওয়া উচিত, আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সাথে কেমন সম্পর্ক থাকা উচিত এবং আমাদের পড়াশোনাটি কেমন হওয়া উচিত। তো একজন ছাত্র হিসাবে 24-25 সেশনে একজন ছাত্র হিসাবে আমি মনে করি, আমরা যদি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান মহোদয়ের কথাগুলো ভালো করে শুনি এবং বাস্তবে কাজে লাগাই, তাহলে আমাদের ভবিষ্যৎ জীবন খুব কল্যাণকর হবে।
আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান ছিল, খুবই ভালো হয়েছে অনুষ্ঠান। আমাদের ভিসি স্যার খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটি সম্পাদনা করেছেন এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। আর আজকের সব থেকে চমকপ্রদ বিষয় ছিল আমাদের বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে চেয়ারম্যান স্যার এবং তার সহধর্মিণী ম্যাম আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।